আজকের গল্প এক ধনী বাবার বিগড়ে যাওয়া সন্তানের, যে তার সৎ বোনের প্রেমে পড়ে এবং তারা পরিবার থেকে লুকিয়ে নানা ধরনের কাণ্ড করে, যা আমরা আজকের এই গল্পে দেখব। গল্পের শুরুতে আমরা নোয়া নামের একটি মেয়েকে দেখি, যে তার মার সাথে তার মার বয়ফ্রেন্ড উইলিয়ামের বাড়িতে থাকতে যাওয়ার জন্য যাত্রা করছে। নোয়ার মা ও বাবা ডিভোর্স করে আলাদা হয়ে গেছে, আর এখন তার মার বয়ফ্রেন্ড খুবই ধনী এবং কিছুদিনের মধ্যেই তাদের বিয়ে হবে। তবে নোয়া এই বিয়েতে মোটেও খুশি নয় এবং ধনী বাবার মেয়ে হওয়ার ইচ্ছেও তার নেই। নোয়ার মা রাফেলা তাকে বোঝায় যে আমরা আমাদের জীবনে একা একা বারবার উন্নতির চেষ্টা করলেও সবসময় সফল হই না, আমাদের সামনে এগিয়ে যেতে সাহায্যের প্রয়োজন হয়। সে জানে নোয়ার বয়ফ্রেন্ড ডেনকে ছেড়ে আসা কঠিন, তবে সে মাত্র 17 বছর বয়সী, আর সেখানে গিয়ে তার অনেক নতুন বন্ধু হবে। তারা যখন উইলিয়ামের বাড়িতে পৌঁছায় তখন উইলিয়াম এসে তাদের অভ্যর্থনা জানায়, কিন্তু নোয়া তার মার বয়ফ্রেন্ডের সাথে ভালোভাবে কথা বলে না। এরপর তার মা তাকে পুরো বাড়িটি ঘুরিয়ে দেখায়, যা খুবই সুন্দর এবং বিশাল বহুল। তার মা তাকে তার ঘরটি দেখায়, যা সুন্দরভাবে সাজানো হয়েছে। তার মা জানায় যে তার পছন্দের কথা মাথায় রেখে উইলিয়াম এই ঘরটি সাজিয়েছে, এতে নোয়ার ভালো লাগে। এরপর তার মা তাকে উইলিয়ামের ছেলে নিকের কথা বলে, যে নোয়ার সৎ ভাই। কিছুক্ষণ পরে নোয়া বেলকনিতে গিয়ে গাছের আড়ালে একজন ছেলেকে দেখতে পায়, কিন্তু সে তার মুখ ঠিকভাবে দেখতে পায় না। এমন সময় তার সেরা বন্ধু বেটির কল আসে এবং সে তার সাথে কথা বলতে বলতে কিচেনে যায়। এমন সময় হঠাৎ নিককে দেখে সে ভয় পেয়ে ফোন ফেলে দেয়। যখন সে ফোনটি তুলতে যায়, নিকের কুকুরটি সেখানে আসে আর সে ভয়ে নিকের পেছনে লুকিয়ে পড়ে। সে একটি কলম তুলে নিয়ে নিককে বলে, যদি কুকুরটাকে চুপ না করাও তবে এই কলম দিয়ে তোমার মাথা ফাটিয়ে দেব। নিক বলে, এটা ভুলেও করো না, না হলে আমার কুকুর তোমার উপর আক্রমণ করবে। এমন সময় তাদের মা বাবা সেখানে চলে আসে আর নোয়া বলে, খুব ভালো, তবে কুকুরটি বেশি ভালো লেগেছে। এরপর সে তার ঘরে চলে যায় এবং দেখে তার বন্ধু বেটি এখনও কলের মধ্যে রয়েছে এবং তাদের সব কথা শুনছে। বেটি তাকে জিজ্ঞাসা করে, তোমার সৎ ভাই কেমন? তার মা জানিয়েছে যে নিক খুবই মিষ্টি। নোয়া উত্তরে বলে, আমি এখনও তাকে ভালোভাবে দেখিনি। এরপর রাতে সবাই বাইরে ডিনার করতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। নোয়া একটি সুন্দর পোশাক পরে এসে সবার সামনে দাঁড়ায় এবং সবাই তার পোশাকের প্রশংসা করতে থাকে। ডিনারের উদ্দেশ্যে তারা বেরিয়ে পড়ে। রাস্তায় যেতে যেতে নোয়া তার বয়ফ্রেন্ডকে মিস করতে থাকে। ঠিক তখন নিক তাদের গাড়িকে ওভারটেক করে সামনে চলে যায়। এরপর তারা সবাই ডিনার করতে বসে, যেখানে কথার মাঝে নোয়া নিককে অপমান করতে থাকে, কিন্তু নিক ব্যাপারটাকে হালকাভাবে নেয় এবং তার মা বাবাকে বলে তার একটি জরুরি কাজ রয়েছে, তাই তাকে যেতে হবে। সেখান থেকে বের হওয়ার সময় নিক নোয়াকে বলে, আমার থেকে বাঁচতে পারবা না সিস্টার। নিকের বাবা তাকে বলে নোয়াকে বাড়িতে ছেড়ে দিতে, এবং সাবধানে গাড়ি চালাতে। এরপর দেখা যায় নিক দ্রুত গাড়ি চালাতে শুরু করে এবং গাড়ির ভেতরেই তাদের মধ্যে তর্ক শুরু হয়ে যায়। কথার মাঝে নোয়া নিকের মায়ের সম্পর্কে কিছু খারাপ বলে, যা শুনে নিক ক্ষুব্ধ হয়ে গাড়ি থামিয়ে তাকে রাস্তার মাঝে নামিয়ে রেখে চলে যায়। কিছুক্ষণ পরে নোয়া একটি গাড়িকে থামায় এবং গাড়িতে থাকা মারিও নামের একটি ছেলে তাকে লিফট দেয়। তারা গাড়িতে কথাবার্তা বলতে থাকে। মারিও জানায় যে সে একটি পার্টিতে যাচ্ছে। কথায় কথায় নোয়া জানতে পারে যে মারিও নিকের বন্ধু এবং মারিও জানতে পারে যে নোয়া নিকের সৎ বোন। এরপর মারিও বলে যে নিকও সেই পার্টিতেই রয়েছে। পার্টিতে পৌঁছে নোয়া দেখতে পায় যে নিকের কাছে একের পর এক মেয়ে এসে তাকে চুমু খাচ্ছে। এটা দেখে নোয়া ভাবে তার বাবা মাকে জরুরি কাজের কথা বলে নিক এখানে মেয়েদের সাথে মজা করতে এসেছে। এরপর নোয়া নিকের কাছে গিয়ে জোরে এক ঘুষি মারে এবং বলে, তুমি আমাকে ফাঁকা রাস্তায় ফেলে রেখে এখানে মজা করতে চলে এলে, আমার সাথে সেখানে যে কোনো কিছু হতে পারত। এরপর সে বলে, তোমার বাবা মা তোমাকে মিস্টার পারফেক্ট মনে করে, কিন্তু যদি তারা তোমার এসব কর্মকাণ্ড সম্পর্কে জানতে পারে তাহলে কি হবে? নিক তাকে হুমকি দিয়ে বলে, এটা নিয়ে তুমি কাউকে কিছু বলবে না এবং এসব বিষয়ে তোমার কোনো মাথা ব্যথা থাকা উচিত নয়। নোয়া তখন জিজ্ঞাসা করে, তুমি মেয়েদের সাথে ফ্লার্ট করছো কেন? নিক বলে, মেয়েরা নিজে থেকেই আমার দিকে আকৃষ্ট হয়ে আসে। এই কথোপকথনের সময় নিক নোয়ার খুব কাছে চলে আসে, যা দেখে নোয়া তাকে দূরে সরিয়ে দেয়। এরপর নিক আবার তার মজার কাজে লেগে যায়। এমন সময় নোয়ার কাছে একটি মেয়ে আসে যে জানায় যে সে নিকের ছোটবেলার বন্ধু। তাদের কথোপকথনের মধ্যে দুজনের বন্ধুত্ব হয়ে যায়। কাছে নিককে দেখা যায় যে ইচ্ছে করে নোয়াকে চটাতে একটি মেয়েকে আলাদা স্টাইলে চুমু খাচ্ছে। এরপর রনি নামের একটি ছেলে, যে একজন গ্যাংস্টার, নোয়ার সাথে কথা বলতে শুরু করে এবং তাকে একটি ড্রিঙ্ক অফার করে। ড্রিঙ্কের এক চুমুক খেয়েই নোয়ার বেশ অস্বস্তি হতে শুরু করে। ঠিক তখনই নিক এসে ছেলেটিকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। কিন্তু নোয়া ইচ্ছে করে নিককে চটাতে আবার সেই ড্রিঙ্কটি পান করতে থাকে। তখন নিক ড্রিঙ্কটি ফেলে দেয় এবং বলে যে এই ছেলেরা ড্রিঙ্কে ড্রাগস মিশিয়ে মেয়েদের দেয়। এমন সময় নোয়ার মাথা ঘুরতে থাকে এবং নিক তাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়। নোয়া বেশ মাতাল হয়ে পড়ে এবং গাড়িতে নিক সম্পর্কে নানা দুষ্টুমি করতে থাকে। নিক তাকে চুপ করতে বললেও সে চুপ করে না। অবশেষে তারা বাড়িতে পৌঁছে এবং নিক তাকে কোলে করে তার ঘরে নিয়ে গিয়ে শুয়ে দেয়। নিকের মনেও কিছু দুষ্ট চিন্তা আসলেও সে নিজেকে নিয়ন্ত্রণ করে। নোয়া ঘুমিয়ে পড়লে একটি স্বপ্ন দেখে, যেখানে সে ছোটবেলায় ফিরে যায়। সে দেখতে পায় তার মা তাকে ঘুম থেকে তুলে লুকিয়ে একটি জায়গায় নিয়ে যায়, কারণ তার আসল বাবা তাদের টর্চার করার জন্য দরজা খুলতে বলছে এবং চিৎকার করছে।
সকালে নিক ব্রেকফাস্ট করছিল এবং নোয়া এসে তাকে জিজ্ঞাসা করে রাতে আমাদের মধ্যে কি হয়েছিল। নিক ইচ্ছে করে বলে রাতে আমাদের মধ্যে অনেক কিছু হয়েছে, যা শুনে নোয়া অস্থির হয়ে যায়। পরে নোয়া রিল্যাক্স ফিল করার জন্য বিচে চলে যায় এবং সেখানে জনার সাথে দেখা হয়। কিছুক্ষণ পর নিক তার বন্ধুদের সাথে সেখানেই সার্ফিং করতে আসে। নিক যখন পোশাক বদলাচ্ছিল নোয়া তাকে দেখছিল এবং কিছুক্ষণ তার মনেও দুষ্টু চিন্তা আসে। এরপর নোয়া জানতে পারে যে নিক রাতে একটি রেসে অংশগ্রহণ করতে যাচ্ছে। এরপর রাতে নিককে দেখা যায় যেখানে তার বন্ধুদের সাথে আরও অনেক মানুষ ছিল এবং এই রাতে নিককে রনির গ্রুপের বিপক্ষে কার রেসিং করতে হয়। উভয় রেসের জন্য প্রস্তুত হয়ে যায় এবং রেস শুরু হয়। এখানে চমৎকার একটি কার রেসিং হয় এবং অবশেষে নিক প্রতি বছরের মতো এই বছরও কার রেসিংয়ে জিতে যায়। নিকের জয়ে সবাই আনন্দে মেতে ওঠে। এমন সময় নোয়া একটি মেসেজ পায় যেখানে সে দেখে তার প্রেমিক ড্যান তার বন্ধুর সাথে চুমু খাচ্ছে। এটি দেখে নোয়া রেগে যায় এবং প্রতিশোধ নেওয়ার জন্য পার্টিতে থাকা এক ছেলেকে নিয়ে তাকে চুমু খেতে শুরু করে ও সেই মুহূর্তের ছবি তুলতে থাকে। ঠিক তখনও নিক এসে ছেলেটিকে তাড়িয়ে দেয় এবং নোয়ার ফোনে দেখে বুঝতে পারে নোয়া কেন এমন করছে। নোয়া স্বীকার করে সে ছবিটি চেয়েছিল যেন সে তার প্রেমিককে দেখে প্রতিশোধ নিতে পারে। এতে নিক সুযোগ পেয়ে বলে, আমি যদি তোমার সাথে চুমু খেয়ে তোমাকে ছবি তুলে দেই তুমি কি এখান থেকে চলে যাবে? নোয়া তাকে সম্মতি দেয়। এরপর নিক তাকে অত্যন্ত আকর্ষণীয়ভাবে চুমু খায় এবং নোয়া সে ছবি তুলে ফেলে। এরপর নিক তাকে গাড়িতে বসিয়ে বলে, আমি আমার এক বন্ধুকে বলবো সে তোমাকে বাড়িতে পৌঁছে দেবে। এরপর নিক আরেক মেয়ের সাথে রোমান্স করতে চলে যায়। অন্যদিকে নোয়া গাড়িতে বসে সে ছবি তার প্রেমিককে পাঠায় তাকে জ্বালানোর জন্য। এরপর নোয়া ড্রাইভিং সিটে এসে গাড়ি স্টার্ট দেয়। ঠিক তখনই রনি একটি গাড়ি নিয়ে রেসিং লাইনে আসে এবং বলে যে নিক তার সাথে আরেকটি রেস করবে, কিন্তু সে দেখে নোয়া গাড়ি নিয়ে রেসিং লাইনে আছে। নোয়া বলে যে সেও রেস করতে পারে। এরপর রেস শুরু হয় এবং নোয়া ও রনির মধ্যে একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ রেস শুরু হয়। নিক দ্রুত সেখানে এসে দেখে নোয়া তার জায়গায় রেসিং করছে, যা দেখে সে খুব চিন্তিত হয়ে পড়ে। কিন্তু নোয়া শেষ পর্যন্ত এই রেস জিতে যায়, যা দেখে সবাই খুশি হয়। তবে রনি হেরে যায়, তাই সে নিকের সাথে ঝগড়া করতে শুরু করে এবং বলে, তুমি গেমের নিয়ম ভেঙেছ একটি মেয়েকে প্রতিযোগিতায় পাঠিয়ে, তাই আমরা জিতেছি এবং তুমি হেরেছ। এখন তোমাকেই টাকা দিতে হবে এবং তোমার গাড়িও দিতে হবে। এতে নোয়া রনির সাথে ঝগড়া করতে থাকে, কিন্তু নিক তাকে সেখান থেকে নিয়ে যেতে চেষ্টা করে। তখন রনি নোয়াকে একটি খারাপ কথা বলে, যা শুনে নিক রেগে গিয়ে রনিকে মারতে থাকে এবং উভয় গ্রুপের মধ্যে মারামারি শুরু হয়। এই দৃশ্য দেখে নোয়া ভয়ে নিচু হয়ে বসে পড়ে। এরপর নিকের এক বন্ধু তাকে নিয়ে গাড়িতে বসিয়ে দেয় এবং কিছুক্ষণ পরে নিকও সেখানে চলে আসে। এরপর দ্রুত সেখান থেকে তারা চলে যায়। এরপর 4 দিন পর সকালে একটি দৃশ্যে দেখা যায় নোয়া ঘুমাচ্ছিল এবং তার মা তাকে জাগিয়ে তুলে ও জানায় যে আজ তার বাবা উইলিয়ামের একটি সফলতার পার্টি রেখেছে, এবং সেখানে তারও যেতে হবে। এদিকে নিক 4 দিন ধরে নিখোঁজ ছিল, কিন্তু আজ পার্টি আছে সেটি জানে বলে ঠিক সময় উপস্থিত হবে। নিকের দিকে তাকানো হলে বোঝা যায় যে তার একটি ছোট বোনও আছে এবং তার বাবা মায়ের মধ্যে বিচ্ছেদ হয়েছে। তার ছোট বোন ম্যাগি ক্যান্সারে আক্রান্ত, তাই নিক অনেকক্ষণ তার সঙ্গে সময় কাটায় এবং গল্প করে। এদিকে নোয়া এবং তার মা বাবা পার্টি শেষ করে বাড়ি ফিরে আসে, তবে নিক পার্টিতে উপস্থিত হতে পারেনি। বাড়িতে ফিরে নোয়া একা বসে টিভি দেখছিল। তখন নিক আসে এবং নোয়ার পাশে বসে গল্প করতে করতে দুজনে চুমু খায় এবং একে অপরের প্রতি আকৃষ্ট হতে শুরু করে। নিক বলে, এটি ভুল, আমাদের এমন কিছু করা উচিত নয়। তখন নোয়ার মা এসে উপস্থিত হয় এবং নিককে তার বাবার সঙ্গে পার্টিতে না যাওয়ার বিষয়ে কথা বলতে বলে। নিক এরপর চলে যায়। পরের দিন নোয়া গাড়ি ধুচ্ছিল, তখন সে দেখে নিক তাকে দেখছে। নিককে দেখানোর জন্য নোয়া নিজেকে পানিতে ভেজাতে থাকে, যা দেখে নিক হেসে ওঠে। তবে ঠিক তখনই নোয়ার মা নোয়ার প্রেমিক ড্যানকে নিয়ে আসে এবং তাকে পরিচয় করায়। নোয়া তার চুমনের ছবি দেখার পর থেকে ড্যানের প্রতি বিরক্ত ছিল, তাই সে ঠিকভাবে কথা বলে না। ড্যান যখন নোয়াকে চুমু খেতে যায় তখন সে মুখ ঘুরিয়ে নেয়। এরপর নোয়ার মা ড্যানকে ঘরে নিয়ে যায়। এদিকে নিক সুইমিং পুলে গোসল করছিল, তখন নোয়া গল্প করার জন্য ফুলের পাশে আসে। নিক তাকে পুলে টেনে নেয়। সময়ের সঙ্গে দুজনের মধ্যে সম্পর্ক আরও গাঢ় হতে থাকে এবং যখনই একে অপরের কাছে আসে দুজনেই নিজেদের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তারা পুলের এক পাশে গিয়ে চুমু খায়। কিছু দূর থেকে ড্যান তাদের দেখে অবাক হয়, তবে নিকের বন্ধুরা ড্যানকে বিভিন্ন অজুহাতে সেখানে আটকে রাখে। ঠিক তখনই নোয়ার মা নিককে ডাকে এবং নিক চলে যায়। এরপর ড্যান নোয়ার কাছে আসে এবং জিজ্ঞেস করে, এটাই কি সেই ছেলে যার ছবি তুমি পাঠিয়েছিলে? কিন্তু নোয়া কোনো উত্তর দেয় না। এরপর আমরা দেখি যে নিক কোথাও যাচ্ছে, তখন রাস্তায় তার সাথে রনির দেখা হয়। রনি আবার নোয়ার ব্যাপারে খারাপ মন্তব্য করতে শুরু করে। এতে নিক খুব রেগে যায়। এরপর দৃশ্য পরিবর্তিত হয় এবং আমরা দেখি যে নিক বাড়িতে ফিরে এসেছে। তার মুখে আঘাতের চিহ্ন রয়েছে, যা বোঝায় যে তার এবং রনির মধ্যে মারামারি হয়েছে। এখন সে পুলের পাশে দাঁড়িয়ে দেখে নোয়া বাইরে ঘুমিয়ে আছে। সে নোয়ার কাছে গিয়ে দেখে যে তার পেটে একটি দাগ আছে এবং নিক তার পেট ডেকে দেয়। ঠিক তখনই নোয়ার ঘুম ভেঙে যায় আর সে তাকে জোরে এক ঘুষি মারে। এতে নিকের নাক থেকে রক্ত বের হতে শুরু করে। পরে নোয়া এই দৃশ্য দেখে নিকের কাছে ক্ষমা চায় এবং বলে, আমি ভেবেছিলাম ড্যান এসে আমাকে বিরক্ত করছে, তাই ভুল করে এটা করে ফেলেছি। এরপর নিক আর নোয়া আবার কাছে আসতে থাকে, কিন্তু তখনই ড্যান সেখানে এসে উপস্থিত হয় এবং তাদের দেখে ফেলে। নোয়া ড্যানকে বলে, এই ব্যাপারে কাউকে কিছু বলো না এবং কাল এখান থেকে চলে যেও।
পরের দিন সকালে নোয়ার মা তাকে ড্যানের একটি চিঠি দেয় এবং জানায় যে ড্যান চলে গেছে। তারপর আমরা দেখি নোয়া এবং নিক তাদের বন্ধুদের সাথে এক ফাইট ক্লাবে যায়, যেখানে নিক ফাইট করবে। বন্ধুরা ক্লাবের ভেতরে ঢোকার পর নিক আর নোয়া কথাবার্তার ফাঁকে সেখানে চুমুক খায়। এখন তাদের জন্য নিজেদের নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে পড়েছে। একে অপরের প্রতি যেন এক ধরনের আসক্তি হয়ে পড়েছে তারা। ঠিক তখনই তাদের দুই বন্ধু অন্য একটি গাড়ি থেকে নেমে এসে তাদের চুমু খেতে দেখে ফেলে। নিকের এক বন্ধু তাকে বলে, সে তোমার সৎ বোন, তোমার এমনটা করা উচিত না। এরপর তারা ক্লাবের ভেতরে যায় এবং নিকের ফাইট শুরু হয়। নোয়া নিককে ফাইট করতে নিষেধ করে, কারণ সে মারামারি পছন্দ করে না। কিন্তু নিক শুনে না এবং ফাইট করতে চলে যায়। এই ফাইটে নিক জয় হতে থাকে। নোয়া এই দৃশ্য দেখে ক্লাব থেকে বেরিয়ে আসে। তখন নিকের এক বন্ধু নোয়ার সাথে বাইরে আসে এবং কথার মাঝে তাকে চুমু খায়। নিক ফাইট জিতে বাইরে এসে এই দৃশ্য দেখে খুব রেগে যায় এবং তার বন্ধুকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। নোয়ার কাছে গিয়ে বলে, আর কখনো কাউকে এত কাছে আসতে দেবে না। কিন্তু নোয়া ফাইটের কারণে নিকের উপর রেগে যায় এবং তাকে বলে, আমাদের মধ্যে আর কিছুই হবে না, তুমি আর কখনো আমার সাথে কথা বলবে না। এরপর কিছুদিন তারা একে অপর থেকে দূরে থাকে, কিন্তু দুজনই একে অপরকে খুব মিস করতে থাকে। একদিন নিকের বাবা তাকে জানায় যে নোয়ার বাবা জোনাস জেল থেকে বেরিয়ে এসেছে। তিনি জানায় জোনাস নোয়া এবং তার মা রাফেলাকে অনেক নির্যাতন করত। নোয়ার শরীরে সেই নির্যাতনের চিহ্নও রয়েছে। নিক তার বাবাকে বলে, আমি তো শুনেছিলাম নোয়ার বাবা মারা গেছেন। তার বাবা উত্তর দেন, না, সে এতদিন জেলে ছিল এবং নোয়ার অভিযোগেই তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল। তবে এখন সে মুক্তি পেয়েছে এবং নোয়া ও তার মাকে আবার মারার চেষ্টা করতে পারে। তাই আমি চাই তুমি সবসময় নোয়ার খেয়াল রাখো। নোয়া তখন একটি পার্টিতে থাকে এবং অনেক বেশি পান করে ফেলে। এদিকে নিক তাকে খুঁজে বের করার জন্য অনেককে ফোন করে খোঁজখবর নেয়। ক্লাবে নিকের এক বন্ধু মজার ছলে নোয়াকে একটি আলমারিতে আটকে দেয়। এতে সে খুব ভয় পায়, কারণ ছোটবেলা তার বাবা তাকে এমনভাবে আলমারিতে বন্ধ করে রাখত। ঠিক তখনই নিক এসে তাকে আলমারি থেকে বের করে নিয়ে যায় এবং বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। ঘটনাটির কারণে নোয়া খুব ভয় পেয়ে যায় এবং নিককে নিজের কাছে থাকার জন্য অনুরোধ করে। যদিও নিকের জন্য এটা খুব কঠিন ছিল, তবুও সে অনেক কষ্ট করে সারা রাত নোয়ার রুমে থেকে যায়। সকালে নিক তার রুমে ফিরে যাওয়ার সময় তার বাবা তাদের একসাথে দেখে ফেলে। এতে দুজনেই ভীষণ অস্বস্তিতে পড়ে। আসলে নিকের বাবা তার বোনের অসুস্থতার খবর দিতে এসেছিলেন যে সে হাসপাতালে আছে, কিন্তু দুজনের অবস্থা দেখে তিনি রেগে গিয়ে চলে যান। এরপর নিক নোয়াকে নিয়ে তার বোন ম্যাগির সাথে দেখা করতে যায় এবং কিছুক্ষণ কথা বলে। এরপর তারা বাড়ির পথে ফিরে আসার সময় নিক বলে, অল্প কিছুক্ষণ পরেই আমরা বাড়িতে পৌঁছে যাব। এই কথা বলে সে গাড়ি সাইডে থামিয়ে দেয়। দুজনেই খুব টেনশনে ছিল, কারণ তাদের দুজনকে একসাথে নিকের বাবা দেখে ফেলেছিল।
তখন নোয়া বলে, তোমার বাবা আমাদের আর একসাথে থাকতে দেবে না, আর হয়তো এটি আমাদের শেষ রাত। এই কথা শুনে নিক তাকে চুমু খেতে শুরু করে এবং দুজনে নিজেদের সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এরপর তারা সমুদ্রের ধারে চলে যায়, যেখানে তারা এই মুহূর্তটিকে স্মরণীয় এবং সুন্দর করে তুলতে একে অপরের খুব কাছাকাছি চলে আসে এবং সকাল পর্যন্ত একসাথে থাকে। সকালে নিক নোয়াকে বলে, চলো আমরা এখান থেকে অনেক দূর কোথাও পালিয়ে যাই। কিন্তু নোয়া রাজি হয় না এবং বলে, অনেক বছর পর আমার মা ভালো একটা জীবন পেয়েছেন, আমি তাকে কষ্ট দিতে পারবো না। এরপর তারা বাড়ির পথে রওনা হয়। তখনই মাঝপথে নিক একটি দোকান থেকে কিছু নিতে গাড়ি থামায়, আর এই ফাঁকে রনি এসে নোয়াকে অজ্ঞান করে অপহরণ করে নিয়ে যায়। দোকান থেকে বেরিয়ে এসে নিক দেখে যে নোয়া গাড়িতে নেই এবং বুঝতে পারে নোয়ার জীবনের ঝুঁকি তৈরি হয়েছে। এরপর নিক তার মা বাবাকে জানায় এবং তারা পুলিশের সহায়তা নেয়। পুলিশ সিসিটিভি ফুটেজ চেক করে, যেখানে নিক বুঝতে পারে যে নিয়াকে অপহরণকারী আর কেউ নয়, বরং রনি। অন্যদিকে দেখা যায় যে নোয়াকে আসলে রনির মাধ্যমে অপহরণ করিয়েছে তার নিজের বাবা জোনাস। পরে জোনাস নোয়ার মাকে ফোন করে জানায় নোয়াকে ছেড়ে দেওয়ার বিনিময়ে আগামীকাল বিকেল 4টার নির্দিষ্ট একটি জায়গায় 1 লক্ষ টাকা নগদ নিয়ে আসতে হবে। তখন নিকের বাবা 1 লক্ষ টাকা দিতে রাজি হয়ে যান। এরপর নোয়ার মা উইলিয়ামের সাথে টাকা নিয়ে জোনাসের বলা জায়গায় গিয়ে অপেক্ষা করতে থাকেন এবং পুলিশও তাদের সাথে সাদামাটা পোশাক পরেছিল। তবে জোনাস আগে থেকেই তাদের উপর নজর রাখতে একটি ক্যামেরা সেখানে গোপনে রেখেছিল, ফলে সে তাদের কথা শুনতে পাচ্ছিল। এদিকে নিকো একটি মহিলা পুলিশ অফিসারের সাথে গাড়িতে ছিল। মহিলা পুলিশ নিককে জিজ্ঞাসা করে, তুমি কি রনির সঙ্গে গাড়ির রেসে হেরেছিলে? নিক উত্তর দেয়, আমি হারিনি, বরং সে চিটিং করেছিল। আর এখন যখনই আমি তার গাড়ি দেখি খুব রাগ হয়, কারণ গাড়ির ইন্স্যুরেন্স এখনও আমার দিতে হচ্ছে। তখন নিকের মনে পড়ে যে ইন্স্যুরেন্স শেষ হওয়ার আগে গাড়িতে ট্র্যাকার লাগানো থাকে। পুলিশ তৎক্ষণাৎ গাড়িটি ট্র্যাক করে, যার ফলে তারা নোয়ার অবস্থান জানতে পারে। এদিকে জোনাস বুঝতে পারে যে তার অবস্থান ট্র্যাক করা হয়েছে, তাই সে নোয়াকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। কিছুক্ষণ পর নিক দেখে যে নোয়া সেই গাড়ি চালাচ্ছে, কারণ তাকে জোনাস বন্দুক দেখিয়ে গাড়ি চালাতে বলছে। নিক তখন সেই গাড়ি অনুসরণ করতে থাকে। কিছু সময় পর তারা এক জায়গায় এসে পৌঁছায় এবং নোয়া গাড়ি থামিয়ে দেয়। তখন জোনাস তার মাথায় বন্দুক ঠেকিয়ে তাকে আবার গাড়ি চালাতে বলে। এখন নিক ও নোয়া একে অপরের মুখোমুখি ছিল। তারা দ্রুত গাড়ি চালাচ্ছিল এবং যখন তারা একে অপরের কাছে চলে আসে, তারা গাড়ির হ্যান্ডব্রেক লাগিয়ে নিচে ঝুঁকে পড়ে। সেই মুহূর্তে নিকের সাথে থাকা মহিলা পুলিশ অফিসার জোনাসকে গুলি করে এবং তার মৃত্যু হয়। এরপর নোয়ার মা তাকে খুঁজে পায় এবং তার ফিরে আসায় অত্যন্ত খুশি হয়। শেষের দিকে নিক গোপনে নোয়ার রুমে ঢুকে তাকে আঁকড়ে ধরে এবং তারা দুজনে খুব খুশি ছিল। এখন যখন তারা একে অপরের কাছাকাছি থাকে, তারা আর নিজেদের নিয়ন্ত্রণ করতে পারে না এবং একে অপরকে পুরোপুরি পেয়ে খুব খুশি। এরপর আমরা নোয়া এবং নিকের বাবা মাকে দেখি, যারা একে অপরের সাথে কথা বলতে থাকে যে তাদের নিক ও নোয়ার সম্পর্ক যে কোনোভাবেই হোক শেষ করতে হবে। আর এর সাথে এই গল্পটি শেষ হয়ে যায়। বন্ধুরা, আশা করি আপনাদের এই গল্পটি খুব ভালো লেগেছে। যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।